শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি দিয়েছে তাতে সবচেয়ে বেশি দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত শেখ হাসিনার আইনজীবী। তিনি ক্ষুব্ধ হয়েছেন, দুঃখ পেয়েছেন, হাসতে হাসতে অন্তরের ক্রোধ, ক্ষোভ, দুঃখ, কান্না তিনি চেপে রাখতে পারেননি। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, একটা কথা আছে না, এখন সেটা না, অল্প শোকে কাতর, অধিক শোকে হাসাহাসি, মানুষ হাসতে পারে, সেটা আমরা আমাদের এই আমির হোসেন সাহেবকে দেখে বুঝতে পারছি। এবং তিনি যে যন্ত্রণা, তার যে ক্রোধ, আদালতের রায়কে তিনি মেনে নিয়েছেন, মেনে নিয়ে তিনি বলছেন যে এই রায়টা অন্যরকম হতে পারত, কিন্তু এই যে বিচারপতি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ওনার কথাটা ভাবেনি, ওনার কি হবে সেটি তারা ভাবেনি। উনি কি বলছেন সাংবাদিকদের সামনে একটু দেখেন। উফ,
ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি। এর বাইরে আমার কিছু বক্তব্য নেই, আপিল করার সুযোগ নাই। আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আমি আমার
উনি কষ্ট লালন করছেন, আহ, ওনার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিন্তা করেনি যে একজন মানুষ উনি খুবই দুঃখে যন্ত্রণায় আত্মহত্যা করতে পারেন। কাজে সেই পরিস্থিতি যাতে তৈরি না হয় আমরা তার জন্য দোয়া করে তিনি বেঁচে থাকুন, তার পরিবার পরিজন সন্তান সন্ততি রয়েছে। একজন শেখ হাসিনার জন্য উনি মারা যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরেও উনি যে ক্ষুব্ধ হয়েছেন, ওনার যে যন্ত্রণা, ওনার সাথে আমরাও সমব্যথী। আর কি বল আমরা একটু শুনি। উনি হাসতে হাসতে কিন্তু নিজের ক্ষোভ প্রকাশ করছেন। এটা কিন্তু নতুন, এটা কিন্তু খুব ভালো লাগার একটা বিষয়।
এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, আমাকে আমাকে কষ্ট দেবে না, আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন, আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে।
রায়ের কপি ওনাকে দেওয়া হবে না। এই এই দুঃখ কাকে জানাবেন উনি, কাকে জানাবেন? এতদিন চেষ্টা করেছেন তিনি পালিয়ে যাওয়ার যে মানে ব্যাখ্যা দিয়েছেন কত সুন্দর, যে আমার ক্লায়েন্ট পালিয়ে যায়নি, আমার ক্লায়েন্টকে ক্লায়েন্ট খালাস পেয়ে যাবে ইনশাল্লাহ, তিনি বলেছেন খুব অন্তত। কিন্তু আদালত সেটি চিন্তা করেনি। একজন মানুষের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেটাকে গুরুত্ব দেয়া হলো না। অথচ আস্তে হাসতে হাসতে তিনি আদালতকে সম্মান জানিয়ে হাসতে হাসতে তিনি তার খুব দুঃখ যন্ত্রণা প্রকাশ করছেন।
অতএব এই যে দিবে না সেটা আইনানুগ। আচ্ছা।
না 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 না, আমির হোসেন সাহেবের এই যে ভূমিকা, এক বছরের ভূমিকা, একটা লোক এক বছর কষ্ট করল, এক বছর তিনি আশাবাদী ছিলেন, আজকে থেকে তার হয়তো ঘুম হবে না যে আদালত এটা কি রায় দিল, তার অ্যাপিল করারও কোনো সুযোগ নেই। আবার তিনি এই রায়কে মেনে নিয়েই বলছেন এটা ভিন্নভাবে হতে পারত। হ্যাঁ, এটা ভিন্নভাবে হতে পারত। আর এক ধরনের দুঃখ হচ্ছে যে আইজিপির জন্য। আইজিপি সাহেব আব্দুল্লাহ মামুন এত কষ্ট করলেন, এত সহযোগিতা করলেন আদালতকে, এখন আবার তার নাকি পাঁচ বছর জেল। এটাও তো হতে পারে না। আমাদের যাক, আইনজীবীর দীর্ঘায়ু কামনা করি, উনি আরও পঞ্চাশ বছর বেঁচে থাকেন এবং তার অন্তরে যে আঘাত দেয়া হলো সে আঘাতের জন্য আমরাও দুঃখ প্রকাশ করছি, তার পরিবারকে সমবেদনা জানাই, তাকে যেন আল্লাহ ধৈর্যের সাথে জীবন ধারণ করার তৌফিক দান করেন, তিনি যেন আগামী দিনগুলোতে আরও ভালোভাবে তার কার্যক্রম চালিয়ে যেতে পারেন। ধন্যবাদ।